বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা সাহহিল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা একটি উত্তম কাজে একত্রিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজটি কবুল করে নিন এবং আমাদের আমল এবং সময়ে বরকত দান করুন, আমিন। আমরা উসুলুল ফিকহ দার্সে আল ওয়ারাকাত নিচ্ছিলাম, ঠিক আছে? আল ওয়ারাকাত উসুলুল ফিকহ, উসুলুল ফিকহের একটি খুবই সংক্ষিপ্ত কিতাব, এবং আমরা উসুলুল ফিকহের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লম্বা যে অধ্যায়, যে দালালাতুল আলফাজ, বা উসুল ফিকহের গুরুত্বপূর্ণ অধ্যায় দালালাতুল আলফাজ, যে শব্দের মাধ্যমে শব্দের ব্যাখ্যা বা একটা শব্দ থেকে কি কি দালালা আসে সেটা পড়তেছিলাম, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা সর্বপ্রথম নিয়েছি আম খস। আম খসের মধ্যে আসছে তাখসিস। তাখসিসের মধ্যে আমরা কি কি নিছি? তাখসিসের মধ্যে আমরা নিছি মুত্তাসিল, মুনফাসিল। মুত্তাসিল এবং মুনফাসিলের মধ্যে এরপর আসছে হচ্ছে কোন কোনগুলো মুত্তাসিল। মুত্তাসিলের মধ্যে আমরা নিছি ইস্তিসনা, এরপরে শার্ত, ঠিক আছে? ইস্তিসনা এবং শার্ত আমাদের নেওয়া হয়ে গেছে, ইস্তিসনা এবং শার্ত নেওয়া হয়ে গেছে। এখন আল মুকাইয়াদ বিসিফা, আল মুকাইয়াদ বিসিফা, ঠিক আছে? এরপরে আমরা নিব যে মুনফাসিল গুলো, এরপর নিব হচ্ছে মুনফাসিল গুলো, এরপর নিব কি মুনফাসিল গুলো। মুনফাসিল গুলো কিরকম? মুত্তাসিল গুলো আমরা বলছি কি একই সাথে থাকবে, ঠিক আছে, একই সাথে থাকবে। আর মুনফাসিল গুলো কিরকম হবে? মুনফাসিল হচ্ছে আলাদা আলাদা জায়গায় থাকবে, মানে একটা আয়াত এক জায়গায়, আরেকটা আয়াত আরেক জায়গায়, ঠিক আছে? হতে পারে একটা আয়াত কোরআনে, এবং কোরআনে যে তাখসিস করবে সেই আয়াতটা কোথায়? হাদিসে, এরকম। তো এটার বিভিন্ন অংশ নিয়ে আলেমদের ইখতিলাফ আছে, এটার বিভিন্ন অংশ নিয়ে আলেমদের ইখতিলাফ আছে, কিন্তু আমরা আমাদের জুয়াইন রাহিমাহুল্লাহ যেটা বলছেন সেটা দিকে আগে নজর দিয়ে নিই। যে ওয়াজুজু তাখসিসুল কিতাব বিল কিতাব, যে কোরআনের যে কোনো একটা আম শব্দ, ঠিক আছে, যেটা এক আয়াতে থাকবে, এটা অন্য আরেক আয়াতের খাস শব্দ দিয়ে তাখসিস করা সম্ভব হবে। আবার কি সম্ভব হবে? তাখসিসুল কিতাব বিস-সুন্নাহ, তাখসিসুল কিতাব বিস-সুন্নাহ, যে সুন্নাহর মাধ্যমে, ঠিক আছে, সুন্নাহর মাধ্যমে, সুন্নাহর মাধ্যমেও এটা তাখসিস করা যাবে। তাখসিসুল কিতাব বিল কিতাব ও তাখসিসুল কিতাব বিস সুন্নাহ, ঠিক আছে। তারপর তাখসিসুস সুন্নাতি বিল কিতাব, যে আচ্ছা এখানে সুন্নাহ মানে হচ্ছে হাদিস বোঝানো হচ্ছে, হ্যাঁ, সুন্নাহ মানে এখানে হাদিস বোঝানো হচ্ছে, সুন্নাহ মানে এখানে কি হাদিস বোঝানো হচ্ছে, ঠিক আছে।
ওয়াজুজু তাখসিসুল কিতাব বিল কিতাব, তাখসিসুস সুন্নাহ বিল ওয়া তাখসিসুল কিতাব বিস সুন্নাহ, তাখসিসুস সুন্নাতি বিল কিতাব, তাখসিসুস সুন্নাহ বিস সুন্নাহ, তাখসিসুন নুতকি বিল কিয়াস, ওয়া নানি বিন নুতক ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া কাউলুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আচ্ছা, তার মানে কুরআন দিয়ে হাদিস, হাদিস দিয়ে কুরআন, সবগুলোই কি করা সম্ভব? তাখসিস করা সম্ভব। ঠিক আছে, সবগুলোই তাখসিস করা সম্ভব। যদিও মানে এখানে কিছু কিছু মাসালা আছে ইখতিলাফিয়া এবং লং ইয়াতে ইখতিলাফি, এবং এটার শর্ত কি কি হবে না হবে এটা আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ তাআলা। সর্বশেষ যেটা বলছে আর কি। আচ্ছা, স্ক্রিনে গিয়ে আসতেছে না কেন, ক্যান্সেল হয়ে গেল। আচ্ছা, শব্দগুলো আমরা দেখে নিই। ওয়াজুজু তাখসিসুল কিতাব বিল কিতাব, ঠিক আছে, ওয়াজুজু তাখসিসুল কিতাব বিল কিতাব, যে কিতাব বলতে এখানে কুরআন বোঝানো হচ্ছে, ঠিক আছে, যে কুরআন দিয়ে কুরআনের কোনো একটা আমকে তাখসিস করা, খাস করা সম্ভব, সমস্যা নেই, এটা জায়েজ আলেমদের কাছে। এরপর আসলো কি, ওয়া তাখসিসুল কিতাব বিস সুন্নাহ, এবং সুন্নাহ দিয়ে মানে হাদিস দিয়ে কুরআনের কোনো একটা আয়াতকে তাখসিস করা সম্ভব। তারপর আসতেছে হচ্ছে ওয়া তাখসিসুস সুন্নাতি বিল কিতাব, যে সুন্নাহ মানে হাদিসে বর্ণিত কোনো একটা হুকুম আম, যেটা কি করবে, কোরআনে বর্ণিত কোনো একটা হুকুম দিয়ে খাস করবে, এটাও সম্ভব। ওয়া তাখসিসুস সুন্নাতি বিস সুন্নাহ, এটা একদমই সহজ, যে হাদিসে বর্ণিত কোনো একটা আম, হাদিসে বর্ণিত কোনো একটা আম শব্দ, ঠিক আছে, আরেক হাদিসে বর্ণিত কোনো একটা আম শব্দ দিয়ে তাখসিস করা, এটাও সম্ভব। ওয়া তাখসিসুন নুতকি বিল কিয়াস, এখানে একটু সমস্যা হইতে পারে, সেটা কি, যে নুতক হচ্ছে কুরআন সুন্নাহ, আর কিয়াস হচ্ছে কুরআন সুন্নাহর মূলনীতি থেকে কোনো কিছু বের করা, কুরআন সুন্নাহর মূলনীতি থেকে কি কোনো কিছু বের করা, বের করে একটা নতুন একটা হুকুম গঠন করা, ঠিক আছে। এখানে বলতেছে কি, ওয়া তাখসিসুন নুতকি বিল কিয়াস, যে কিয়াস দিয়ে কুরআন সুন্নাহর কোনো একটা বিধানকে তাখসিস করা, কুরআন সুন্নাহর কোনো একটা বিধানকে তাখসিস করা। আচ্ছা, আমাদের এগুলো কিন্তু প্রায় অনেকগুলোই ইখতিলাফি মাসালা, কিন্তু এখানে আমাদের দেখতে হবে যে মুআল্লিফ রাহিমাহুল্লাহ কি বলছেন। মুআল্লিফ রাহিমাহুল্লাহ সবগুলোকে কি বলছেন, জায়েজ বলছেন, ঠিক আছে, সবগুলোকেই জায়েজ বলেছেন।
আচ্ছা, এরপর আমরা যাই আল মুজমাল ওয়াল মুবায়্যান। তাহলে আমাদের তাখসিসের যে ইয়াগুলো ছিল এটা অনেকাংশেই শেষ। আল মুজমাল ওয়াল মুবায়্যান। আল মুজমাল মা ইফতাকারা ইলাল বায়ান ওয়াল বায়ান ইখরাজু শাই মিন হাইয়িজিল ইশকাল ইলা হাইয়িজিত তাজাল্লি ওয়ান নাস মা লা ইয়াহতামিলু মা'না ইল্লা মা'না ওয়াহিদান, মা লা ইয়াহতামিলু ইল্লা মা'না ওয়াহিদান। আচ্ছা, মুজমাল মুবায়্যান এটাও দালালাতুল আলফাযের আরেকটা অংশ আমরা চলে আসলাম, দালালাতুল আলফাযের আরেকটা অংশ চলে আসলাম। মুজমাল এমন একটা শব্দ যেটার অর্থ আপনি জানেন, কিন্তু সেটাতে অন্য কোনো ধরনের অর্থ বা একই শব্দটার কয়েক ধরনের অর্থ থাকার কারণে বুঝতে পারতেছেন না যে কোন অর্থটা এখানে উদ্দেশ্য করা হয়েছে। যদি এরকম অবস্থা হয় সেটা হচ্ছে মুজমাল মা ইফতাকারা ইলা বায়ান। নাহু, বা এটার উদাহরণ সম্পর্কে বলা যায় সালাসাতু কুরু, যে কোরআনে আছে সালাসাতু কুরু, যে তিনটা কুর মহিলাদেরকে কি করতে হবে, অপেক্ষা করতে হবে। এখন সব সমস্যা হচ্ছে কুরউন, কুরউন বা কুরু, ঠিক আছে, এটা দুইটা অর্থ আছে, একটা অর্থ হচ্ছে হায়েজ, আর একটা অর্থ হচ্ছে মানে একটা অর্থ হচ্ছে হায়েজ শুরু হওয়া, আর একটা অর্থ হচ্ছে হায়েজ থেকে পবিত্র হওয়া, ঠিক আছে, হায়েজ থেকে পবিত্র হওয়া, দুইটাই এখানে অর্থ। এখন কোনটা এখানে মিন করা হয়েছে, কোনটা এখানে মিন করা হয়েছে, এই জন্য এটা কি লাগবে, এটা একটা বায়ান দরকার, ঠিক আছে। এই আয়াতটাকে বলে কি মুজমাল, এই আয়াতটাকে বলে কি মুজমাল। আর মুজমালের বিপরীত হচ্ছে বায়ান, যে ইখরাজু শাইইন মিন হাইজিল ইশকাল ইলা হাইজিত তাজাল্লি, যে কোনো কিছুকে এখান থেকে বের করে নেওয়া। এই যে একটা ইশকালের মধ্যে আমরা থাকলে, এই যে একটা সমস্যার মধ্যে আমরা আছি, যে সমস্যাটা কি, একটা শব্দ আসছে, এই শব্দটার কোন অর্থটা নেওয়া হবে সেটা আমাদের সামনে স্পষ্ট না, ঠিক আছে। এটা থেকে বের হয়ে আসাটাই হচ্ছে বায়ান, ঠিক আছে, এটা থেকে বের হয়ে আসাটাই বায়ান। এখানে আরেকটা শব্দ নিয়ে আসছেন কি ওয়ান নাস, নাস, নাস কি মা লা ইয়াহতামিলু ইল্লা মা'নান ওয়াহিদান, যে এমন শব্দ যেটা থেকে শুধুমাত্র একটা মানেই থাকে, একটা মানেই থাকে, একটা মানে থাকে। আমি যদি বলি রাআইতু যাইদান, আমি যদি বলি আমি যাইদকে দেখেছি, তার মানে কি কেউ চিন্তা ভাবনা করতে পারে আমি মনে হয় যাইদকে মারছি? সম্ভব? সম্ভব না। এখানে কি অন্য কোনো কিছু সম্ভব না, অন্য কোনো কিছু সম্ভব না, ঠিক আছে। এটাই হচ্ছে কি নাস। তাহলে আমাদের এখানে তিনটা জিনিস, মুজমাল, মুবায়্যান এবং নাস। মুজমাল যেরকম সালাসাতু কুরু, যে এটার বায়ানের জন্য বা এটা বোঝানোর জন্য আরেকটা অন্য কিছুর দরকার হয়, অন্য কিছুর দরকার হয়, অন্য কিছুর দরকার হয়। বায়ান হচ্ছে ইখরাজু শাইইন মিন হাইজিল ইশকাল ইলা হাইজিত তাজাল্লি, অর্থাৎ স্পষ্ট করা, অর্থাৎ কি স্পষ্ট করা, ঠিক আছে। আর নাস হচ্ছে মা লা ইউহতামালু ইল্লা মা'নান ওয়াহিদান, মা লা ইউহতামালু ইল্লা মা'নান ওয়াহিদান। নাসের আরেকটা ব্যাখ্যা দিছে না, মানে নাস মা লা ইউহতামালু ইল্লা মা'নান ওয়াহিদান। প্রথম ব্যাখ্যা কি বলতেছেন? যেটা শুধুমাত্র একটাই অর্থ হয়, ঠিক আছে, দ্বিতীয় কোনো অর্থ হওয়ার সম্ভাবনা নেই। আরেকটা ব্যাখ্যা কি বলতেছে? নাস হচ্ছে মা তাউইলুহু তানজিলুহু, মা তাউইলুহু তানজিলুহু, অর্থাৎ যেটা পড়লেই বোঝা যায়, যেটা পড়লেই এটার মূল অর্থ বোঝা যায়। যেরকম সিয়ামু সালাসাতি আইয়াম, 3 দিন রোজা, 3 দিন রোজা রাখা। এখন মানুষ কি মনে করবে রাতের বেলাও না খেয়ে থাকতে হবে, বা অন্য কোনো মানে আসার এখানে সম্ভাবনা আছে? সম্ভাবনা নেই। ওহুয়া মুশতাক্কুন মিন মানাসসাতিল আরুস ওয়া হুয়াল কুরসি, ওয়া হুয়া মুশতাক্কুন মিন মানাসসাতিল আরুস ওয়া হুয়াল কুরসি। আচ্ছা, এখানে ভাষাগত আরো কিছু কথাবার্তা বললো। এক কথায় কেন এখানে ইয়ে বলছে ইরতিফাই আলা গায়রি, যে তাউইলুহু তানজিলুহু এবং মা লা ইহতামালু ইল্লা মা'নান ওয়াহিদান, এই দুইটা আমাদেরকে মনে রাখতে হবে। নাস মা লা ইহতামালু ইল্লা মা'নান ওয়াহিদান ওয়া কিলা মা তাউইলুহু ওয়া তানজিলুহু, অর্থাৎ নাস হচ্ছে এমন একটা শব্দ যেটা শুধুমাত্র একটা অর্থ দেয়, অথবা যেটার অন্য কোনো অর্থ হওয়ার সম্ভাবনা নেই, অথবা যেটা পড়লে সাথে সাথেই মানুষ বুঝতে পারে। তাহলে মুজমালের উদাহরণ হচ্ছে সালাসাতু কুরউন, এখানে একই সাথে দুই ধরনের অর্থ দিচ্ছে বা দুইয়ের অধিকও দিতে পারে, এগুলোকে কি বলা হবে? মুজমাল। আর নাস হচ্ছে মা লা ইহতামালু ইল্লা মা'নান ওয়াহিদান, এমন শব্দ যেটা শুধুমাত্র একটা অর্থই প্রদান করতে পারে, একের বেশি অর্থ সেখানে থাকে না, অথবা যেটা পড়ার সাথে সাথেই বুঝে ফেলা যায়, যেটা পড়ার সাথে সাথেই মানুষ বুঝে ফেলে, ঠিক আছে। এরপর আসতেছে যাহির আল মুআওয়াল, যাহির মুআওয়াল। আচ্ছা, একটু আমরা জেনে নিলাম সেটাতে কি ছিল মুজমাল আর মুবাইয়ানে, যে মা ইফতাকার ইলা বায়ান, একের অধিক অর্থ থাকার কারণে এটা একটা আলাদা বায়ান তৈরি হইতেছে দরকার। আর যাহির হচ্ছে মাহতামালা আমরাইনি আহাদুহুমা আযহারু মিনাল আখার, যেমন একটা বিষয় যেটাতে দুইটা অর্থ আছে কিন্তু একটা আরেকটার চেয়ে বেশি, ওই শব্দটার মধ্যে একটা আরেকটার চেয়ে বেশি প্রমাণ, একটার প্রমাণত্ব আরেকটার চেয়ে বেশি। যেরকম যদি বলি, আমরা এর আগে মাজাজের দার্স এটা নিয়েছিলাম যে রাআইতু আসাদান ইয়াখতুব, রাআইতু লিয়াউমা আসাদান বা রাআইতু আসাদান ইয়াখতুব, যে আমি একটা সিংহকে দেখেছি খুতবা দিচ্ছে, বা আমি বললাম যে একটা সিংহকে দেখেছি, আমি একটা সিংহকে দেখেছি। সাধারণত মানুষ মনে করবে সিংহকে দেখেছি বলতে আমি আসলে কি বোঝাইতে চাচ্ছি। আমি যদি শুধু এতটুকু বলি যে আমি একটা সিংহকে দেখেছি, আচ্ছা আগে প্রশ্ন করি ব্যাখ্যা করার আগে, আমি যদি বলি সাধারণত কাউকে যে আমি একটা সিংহ দেখছি, তাহলে মানুষ সাধারণত কি বুঝবে?
মানে আসল সিংহ, চার পেয়ে একটা জন্তু, একটা হিংস্র জন্তু, তাই না? এটাই হচ্ছে এখানে আসল। কিন্তু এটা তো এটাও হইতে পারে যে আমি কোনো একটা সাহসী ব্যক্তিকে দেখছি, এরকম হওয়া কি সম্ভব না? এরকম কি মানুষের মনে আসা সম্ভব না? সম্ভব। কিন্তু সাধারণত কোনটা আগে আসে মনে? চার পেয়ে জন্তুটা নাকি যেটা আমরা বলি যে ইয়া কি মানে মাজাজি যে অর্থটা আছে, আসলটাই হচ্ছে মানুষের মনে আগে আসে, ঠিক আছে? এই ধরনের শব্দগুলোকে বলা হয় কি? যাহির। এই ধরনের শব্দগুলোকে কি বলা হয়? যাহিরুন, ঠিক আছে? এখন যাহিরের বিপরীতে কি আছে? মুআওয়াল। যাহিরের বিপরীতে কি আছে? মুআওয়াল। মুআওয়াল জিনিসটা কি? এখন দেখি, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদ, ঠিক আছে? এখানে আইদ শব্দটা আছে, এখানে কি আছে? আইদ শব্দটা আছে। এখন আইদ এটা কি ইয়াদ হবে নাকি কুওয়া হবে? ইয়াদ হবে নাকি কুওয়া হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন হাত দিয়ে আপনার আকাশ বানিয়েছে বা আকাশ সৃষ্টি করছে, ঠিক আছে? এখন আইদ শব্দটা দেখলে মনে হবে এটা কি ইয়াদ এর বহুবচন, তাই না? ইয়াদের বহুবচন, ইয়াদ এর বহুবচন। এখন কোনটা আমরা নিব? ইয়াদ নিব বা হাত নিব নাকি এখানে আমরা বলবো যে শক্তি? কোনটা নিব আগে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি আমরা কথা বলি, এখানে বলছি ওয়াস-সামা বানাইনাহা বিআইদ। এখন এই শব্দটাকে আমরা দুইভাবে দেখতেছি, হইতে পারে এটা হাতের বহুবচন, হইতে পারে এটা কি আল্লাহ রাব্বুল আলামিন এখানে কুওয়া বলতে চেয়েছেন। কোনটা হইতে পারে? যারা আছেন সবাই কিন্তু এখন উসুল ফিকহের আলেম, বলেন কোনটা মাথায় আসতেছে আগে? আচ্ছা, আমি মাইকটা খুলে দেই। ভাই যারা আছেন তারা মৌখিকভাবে অংশগ্রহণ করবেন। যারা বলতেছেন শক্তি, কি কারণে শক্তি বলতেছেন? হাত না খুলে, মাইক খোলা আছে।
শাইখ আরেকবার একটু প্রশ্নটা করবেন।
প্রশ্নটা হচ্ছে, আমাদের সামনে একটা আয়াত আছে, ওয়াসসামা বানাইনাহা বিআইদ, ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, ঠিক আছে? এখন এখানে আল্লাহ বলতেছেন আমি হাত দিয়ে, মানে এখানে আইদ দিয়ে আকাশ তৈরি করা হয়েছে। এখন আমাদের সামনে আইদ শব্দটা হয় ইয়াদের বহুবচন আইদ, অথবা এই শব্দটা শক্তি, ঠিক আছে? এটা কিন্তু তাওয়িল করা হইতেছে না, ঠিক আছে? হয় এই শব্দটার দুইটা অর্থ আছে, হয় শক্তি নাহলে ইয়াদের বহুবচন, দুইটা একই রকম দেখতে। এখন আমরা কোনটা কোনটা বলবো? শক্তিটা বলবো নাকি হাতটা বলবো? যদি বলেন এটা তাহলে কেন, যদি বলেন ওইটা তাহলে কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, আমি বলবো
বলেন।
এখানে শক্তিটাই হবে, কারণ আল্লাহ তাআলা তো বলছে যে আল্লাহ যদি কোনো কিছু বলেন হয়ে যায়, কোন এটা তো তার হুকুমের মাধ্যমে, তার শক্তির মাধ্যমে হয়ে যায়।
জি ঠিক আছে। তাহলে আদম আলাইহিস সালামকে কেন হাত দিয়ে বানাইছেন?
ওই জায়গাতে রুহুটা তো হুকুমের মাধ্যমে ফুঁকা হয়েছে, হাত দিয়ে তো বানাইছে দেহটা।
তাহলে তো হাত তো ব্যবহার করতে হয়েছে, তাই না? আদম আলাইহিস সালামের ব্যাপারটা ছিল হচ্ছে কি তাশরীফান, ঠিক আছে, সম্মানিত করে। কিন্তু এখানে আলাদাভাবে সম্মানিত করেন নাই এবং আলাদাভাবে ব্যবহার করতেও হয়নি, ঠিক আছে। আর দ্বিতীয়ত আমরা যখন এই সব বিষয়ে কথা বল, জাযাকাল্লাহ খায়ের, অনেকেই মানে যেহেতু ভোট শক্তির পক্ষে বেশি, সমস্যা নাই, তাহলে আমরা শক্তিটাই নেই আজকে, যদিও এখানে শক্তি আচ্ছা উদ্দেশ্য, জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা, তাহলে এরকম আয়াতগুলোতে কি হবে, বা আমরা এই আয়াতটাকে শেষ করছি আমরা বানিয়ে বিআইদ, এখানে আমরা কেন শক্তি গ্রহণ করলাম? কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে আছে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, ঠিক আছে। হ্যাঁ, الظاهر المؤول، الظاهر ما احتمل أمرين أحدهما أظهر من الآخر ويؤول الظاهر بالدليل ويسمى الظاهر بالدليل। তাহলে আমরা শব্দগুলো আবার দেখে নিই। এখানে যদি একটা শব্দ শুধুমাত্র একটাই অর্থ দেয়, ঠিক আছে, স্পষ্ট একটা অর্থ দেয়, সেই শব্দটার নাম কি? নাস, ঠিক আছে, সেই শব্দটার নাম কি? নাসুন। এরপর যদি শব্দটার একের অধিক ইহতিমাল থাকে, একের অধিক ইহতিমাল থাকে, মানে হতে পারে এটা, হতে পারে ওইটা, এরকম যে শব্দগুলো আছে এগুলোর দিকে এখন যাই। প্রথমে আমরা কি নিলাম? নাস। নাস হচ্ছে এমন শব্দ যেটা শুধুমাত্র একটাই অর্থ দেয়। এরপর আমরা আসবো যে শব্দ একের অধিক অর্থ দেয়। একের অধিক অর্থ দেওয়া শব্দ যেগুলো আছে বা যেটাতে একের অধিক সব অর্থ আসতে পারে, এরকম শব্দগুলোর মধ্যে যদি একটা আরেকটার চেয়ে, মানে সব অর্থগুলো একটা আরেকটার চেয়ে যাহির হয়, একটা যদি আরেকটার চেয়ে যাহির হয়, তখন সেটাকে কি বলবো? তখন সেটাকে আমরা কি বলবো?
শাইখ, প্রশ্নটা আমি খেয়াল করতে পারিনি।
আচ্ছা, আমাদের কাছে যে শব্দগুলো আছে, আমাদের সামনে যে শব্দগুলো আছে, শব্দগুলো থাকবে কুরআন এবং হাদিসে, সেগুলোকে আমরা দুই ভাগে ভাগ করলাম। প্রথমে প্রথম ভাগ কি? যেটার অর্থ একদম স্পষ্ট, ঠিক আছে, অথবা যেটা থেকে দ্বিতীয় কোনো অর্থ আসে না, সেরকম শব্দগুলোকে কি বলে?
নাস।
নাস। এই শব্দগুলো হচ্ছে নাস। এরপর আমরা দ্বিতীয় ভাগে যাই, এমন কিছু শব্দ যেটার কি একের অধিক অর্থ আছে, যেটার অর্থ কি একের অধিক। এগুলোতে যদি কোনো একটা অর্থ আরেকটার চেয়ে বেশি হয়, ধরেন যে 50-50-র জায়গায় একটা অর্থ আছে কি 70% বা 90%, সেই অর্থটাকে আমরা কি বলি, বা সেই শব্দটাকে আমরা কি বলি? যাহির।
তাই না? সেই শব্দটাকে আমরা কি বলি? যাহির। আচ্ছা, এই যে যাহির আছে, যাহির আছে, ঠিক আছে, ধরেন যে যাহির 100-র মধ্যে 70 নিছে, বাকি 30% যে শব্দটা, যে অর্থটা গেছে সেই অর্থটাকে কি বলে? কি বলে? মুআওয়াল। সেটাকে কি বলে? মুআওয়াল। সেটাকে বলে হচ্ছে মুআওয়াল। ঠিক আছে, আমি এখন উদাহরণটা নেই। জাইদুন, জাইদুন শব্দটা কি হবে?
নস হবে।
না, কেন নাস হবে? নস না, নাসুন, নাসা ইয়ানুসু নাস। কেন নাস হবে এটা?
এটা শুধু একটাই শব্দ, একটি মাত্র, মানে একটাই অর্থ বোঝাচ্ছে।
আচ্ছা, এরপর আমরা সিংহতে আসি। আসাদুন, আসাদুন মানে সিংহ। সিংহের মধ্যে যদি আমরা বলি যে এটাতে আমরা চার পায়ে যে জন্তুটা আছে সেটাকে বুঝেছি, তাহলে এটা কি হবে?
জাহের।
যাহির, উত্তর আসছে যাহির। আর যদি বলি যে এখানে আসাদুন বলতে একজন সাহসী ব্যক্তিকে বোঝানো হয়েছে, তাহলে এটাকে আমরা কি বলবো?
মুআওয়াল।
আসাদুন মুআওয়াল, তাহলে এটা আমরা কি বলবো? মুআওয়াল। বাস। তাহলে আমাদের এটা হচ্ছে আজকের মূল আলোচনা। নাস হচ্ছে এমন শব্দ যার দ্বিতীয় কোনো অর্থ আসে না, দ্বিতীয় কোনো অর্থ আসে না। যদি দ্বিতীয় কোনো অর্থ আসে তাহলে আমাদেরকে দেখতে হবে তার দ্বিতীয় যে অর্থটা আছে এটা কি সমানে সমান নাকি কম বেশি আছে। যদি একটা আরেকটার চেয়ে বেশি থাকে তাহলে সেটাকে বলে কি যাহির, আর কমটাকে কি বলে? মুআওয়াল। কমটাকে কি বলে? মুআওয়াল। ঠিক আছে, কমটাকে বলে মুআওয়াল। আচ্ছা, আমাদের আজকের দার্স বা এর আগের যে দার্সগুলো আছে এগুলো নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আমরা এর পরের দার্সে আফআলে যাব। এর পরের দার্সে মানে আগামী দার্সে আমরা আফআল থেকে শুরু করবো বিইযনিল্লাহি তাআলা। ঠিক আছে, মানে কাজ, কাজের হুকুম কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজগুলো আছে এই কাজগুলোর হুকুম কোনটার কি হবে ইনশাআল্লাহ এখান থেকে সামনের দার্সে শুরু করব। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজগুলো ইবাদত ছিল সেগুলো কি হিসাবে আমরা গ্রহণ করব, যেগুলো ইবাদত ছিল না সেগুলো কি হিসাবে গ্রহণ করব, যে কাজগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র তার জন্য খাস ছিল সেগুলো কি হিসাবে গ্রহণ করব, এবং যেগুলো উম্মতের জন্য আম ছিল সেগুলো কি হিসাবে গ্রহণ করব। এটা আমাদের সামনের দার্সের প্রথম আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে,
সব সময়ের আরবি কি?
কুল্লু ওয়াক্তিন অথবা দাইমান।
কুল্লু ওয়াক্তিন। এখন থেকে কি কুল্লু ওয়াক্তিন আর কি সব সময় 2টা বাজে ক্লাস হবে?
না না, শুধুমাত্র এই 2 সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, জি, জাযাকাল্লাহ খায়ের।
শাইখ, এই মুবাইয়ানা এটা একটু আরেকটু বলেন।
মুবাইয়িন,
মুবাইয়িন।
মুবাইয়িন।
আচ্ছা, হ্যাঁ, আমরা বলছি নাস, যাহির, মুআওয়াল, এই তিনটা তো স্পষ্ট, তাই না? আর এই নাসটা বা এর আগে যেটা আছে, যদি আমাদের মানে আপনার ওই 50-50 ওইটা যদি এরকম হয়ে যায় যে দুইটা শব্দ দুইটা অর্থই মানে কাছাকাছি, কারণ কোনোটার উপরে কোনোটার প্রাধান্য নাই, ঠিক আছে? কোনটার উপরে কোনোটার প্রাধান্য নাই, তখন আমরা এই মুবাইয়িনের দিকে যাব, তখন আমরা এই মুবাইয়িনের দিকে যাব, যে অন্য কোনো কিছু দিয়ে প্রমাণ করব যে এই অর্থটা মিন করা হয়েছে, ঠিক আছে? তাহলে আজকের দার্স এখানেই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।